হজরত ইউসুফ আলাইহিস সালাম ও জুলেখার প্রেম কাহিনী জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন নবী ইয়াকুব আলাইহিস সালামের প্রিয় ছেলে। তার নামে কোরআনে স্বতন্ত্র একটি সূরা আছে, সেখানে তার জীবনকথার বিস্তারিত বর্ণনা রয়েছে। তারা ছিলেন বারো ভাই। ইয়াকুব আলাইহিস সালামের বারো ছেলের মধ্যে প্রথম দশ ছেলে প্রথম স্ত্রী লাইয়া বিনতে লাইয়ানের ঘরে জন্মগ্রহণ করেন। তিনি মৃত্যুবরণ করলে তার বোন রাহিলকে বিয়ে করেন ইয়াকুব আলাইহিস সালাম। তার ঘরে জন্ম নেন ইউসুফ আলাইহিস সালাম ও বেনিয়ামিন। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন খুবই সুদর্শন। বাবা তাকে অন্যদের চেয়ে বেশি ভালোবাসতেন, কেননা ইউসুফ আলাইহিস সালাম শৈশবে একটি বিস্ময়কর স্বপ্ন দেখেন, যা ছিল তার নবী হওয়ার শুভবার্তা। এছাড়া ইউসুফ ছিলেন মা হারা এতিম বালক এবং ভাইদের মধ্যে ছোট। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, ইউসুফ তার বাবাকে বলল, হে আব্বাজান, আমি স্বপ্নে দেখেছি এগারোটি তারকা আর সূর্য ও চন্দ্র তারা আমাকে সেজ্জা করছে। ইউসুফের প্রতি বাবার অতিরিক্ত ভালোবাসার ব্যাপারটি অন্য ভাইরা মেনে নিতে পারতেন না, তারা হিংসায় জ্বলতেন। ইয়াকুব আলাইহিস সালাম তাদের মনোভাব বুঝতে পারতেন, তাই ইউসুফকে চোখে চোখে রাখতেন। একদিন তারা ইউসুফকে জঙ্গলের এক কুয়ায় ফেলে দেন। বাড়ি ফিরে বাবাকে ইউসুফের মৃত্যুর মিথ্যা সংবাদ দেন তারা। পুত্রের শোকে কাঁদতে কাঁদতে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন বাবা। সেই কুয়ার পথ ধরে ফিরছিল একটি কাফেলা। কুয়া থেকে বালতি উঠাতেই ফুটফুটে সুন্দর ইউসুফকে দেখতে পায়। তারা তাকে মিশরে বিক্রি করে দেয়। মিশরের মন্ত্রী কিতফির তাকে কিনে নেন। সেখানকার প্রাসাদে তিনি বড় হতে থাকেন। একসময় যৌবনে পা রাখেন ইউসুফ আলাইহিস সালাম। রূপ ও সৌন্দর্যে ভরপুর ছিল তার যৌবন। চেহারা ছিল চন্দ্র ও সূর্যের মতো দীপ্তিমান। নিষ্কলুষতা ও লজ্জার আধিক্য সোনায় সোহাগার মতো কাজ করছিল তার মধ্যে। মাধুর্য ও কমনীয়তার মৃত প্রতীক ছিলেন তিনি। মিশরের মন্ত্রীর স্ত্রী জুলেখা, তিনি ছিলেন ইউসুফের প্রতি বরাবরই বিমোহিত। তার রূপে আকৃষ্ট হয়ে পড়েন তিনি। নিজের মনের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। ইউসুফকে খারাপ কাজের প্রতি আহ্বান করেন, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেন। ইউসুফকে বশে আনতে নানাভাবে চেষ্টা করতে থাকেন জুলেখা। জাদুও করেছিলেন একবার, তবে এতে কাজ হয়নি। একদিন ইউসুফকে ঘরে একা পেয়ে দরজা বন্ধ করে দেন জুলেখা। পাপের দিকে আহ্বান করেন তাকে। আল্লাহর ভয়ে তিনি তা প্রত্যাখ্যান করেন। জুলেখার জোড়াজুড়িতে উপায় না পেয়ে বন্ধ দরজা দিয়ে দৌড় দিলেন ইউসুফ। আল্লাহর কুদরতে দরজা খুলে গেল। দরজার ওপাশে আজিজে মিশর, কিতফির ও জুলেখার চাচাতো ভাই দাঁড়ানো ছিলেন। জুলেখা ইউসুফের ওপর অপবাদ দেওয়ার চেষ্টা করলেন। সত্যতা যাচাইয়ে ছেঁড়া জামার প্রমাণ পেশ করা হলো, কিন্তু জামার পেছন দিক ছেঁড়া থাকায় জুলেখা অপরাধী সাব্যস্ত হলেন। ইউসুফ আলাইহিস সালামের ওপর অপবাদ দিয়েছিলেন জুলেখা। একটি দুগ্ধপুষ্য শিশু ইউসুফ আলাইহিস সালামের পক্ষে সাক্ষ্য দিয়েছিল। সত্য বুঝতে পারার পরেও জুলেখার সম্মান বাঁচাতে তার স্বামী কিতফির ইউসুফ আলাইহিস সালামকে কারাগারে পাঠিয়েছিলেন।
জেলখানায় বন্দিরা ইউসুফ আলাইহিস সালামকে বেশ সমীহ করতেন। তিনি তাদের আল্লাহর পথে দাওয়াত দেন। কেউ কেউ তার কথা মেনে নিয়েছিলেন। সে সময় মিশরের বাদশাহ এক স্বপ্ন দেখেন। সেই স্বপ্নের অর্থপূর্ণ ব্যাখ্যা কেউ দিতে পারছিলেন না। জেলবন্দি ইউসুফ আলাইহিস সালাম সেই স্বপ্নের ব্যাখ্যা দিয়েছিলেন। বাদশাহ বেজায় খুশি হন, তাকে মুক্তি দেন। পরে তিনি মিশরের খাদ্য ভাণ্ডার ও ব্যবসা বাণিজ্য পর্যবেক্ষণের দায়িত্ব পান। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, রাজা বলল, তাকে আমার কাছে নিয়ে এসো, আমি তাকে আমার জন্য বিশেষভাবে নির্দিষ্ট করে নেব। অতঃপর ইউসুফ আলাইহিস সালাম যখন তার সঙ্গে কথা বলল, তখন রাজা বলল, আজ তুমি আমাদের কাছে খুবই মর্যাদাশীল এবং বিশ্বস্ত হিসাবে পরিগণিত। ইউসুফ আলাইহিস সালাম বলল, আমাকে দেশের ধন ভাণ্ডারের দায়িত্ব দেন, আমি উত্তম রক্ষক ও যথেষ্ট জ্ঞানের অধিকারী। এভাবে আমি ইউসুফকে সে দেশে প্রতিষ্ঠিত করলাম। দেশের যেখানে ইচ্ছে সেখানে নিজের অবস্থান করে নিতে পারত। আমি যাকে চাই আমার রহমত দিয়ে ধন্য করি। আমি সৎকর্মশীলদের কর্মফল কখনো বিনষ্ট করি না। অনেকের ধারণা ইউসুফ আলাইহিস সালাম জুলেখার সঙ্গে প্রেম করেছেন। এটি সত্য নয়, এটি একটি প্রচলিত ভুল। জুলেখার একপক্ষীয় প্রেম ছিল। জুলেখার সঙ্গে ইউসুফ আলাইহিস সালামের বিয়ে হয়েছিল কিনা এ বিষয়ে কোরআন হাদিস থেকে স্পষ্ট কিছুই জানা যায়নি। তবে কোনো কোনো মুফাসসির উল্লেখ করেছেন, স্বামী কিতফিরের মৃত্যুর পর এবং তওবা করার পর ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে জুলেখার বিয়ে হয়েছিল। প্রিয় বন্ধুরা, যারা ঘটনাটি জানতে পারলেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।